আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Info Relate চ্যানেলের নতুন টিউটোরিয়াল ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকের এই ভিডিওতে শিখব কিভাবে আমরা কম্পিউটারের মাধ্যমে screenshot নিতে পারি। কম্পিউটার যে কোনো পেজের screenshot নিতে হলে আমরা সেই জায়গাটিতে চলে আসব। আসার পর আমাদের কম্পিউটারের মধ্যে বা আমাদের যে কিবোর্ড থাকে, অন স্ক্রিন কিবোর্ডে দেখাচ্ছি, এই কিবোর্ডের মধ্যে প্রিন্ট স্ক্রিন নামে একটা বাটন থাকে, ঠিক আছে? এই প্রিন্ট স্ক্রিন বাটনে আমরা প্রেস দেবো। তো আমি এখানে জাস্ট দেখানোর জন্য স্ক্রিনটা অন করলাম, তো আমি এটা কেটে দিই। তো আমি আমার কিবোর্ডের প্রিন্ট স্ক্রিন বাটনটাতে একটা প্রেস করলাম, করলে কিন্তু দেখুন এরকম একটা টুলস চলে আসবে। তো এখানে এটা হলো স্নাইপ বা আমরা screenshot নিব, আর এটা হলো ভিডিও। আমরা চাইলে কিন্তু এখান থেকে স্ক্রিন রেকর্ডও করতে পারবো। তো আমি আপনাকে screenshot নিয়ে দেখাচ্ছি। এখানে অনেকগুলো অপশন আছে, আপনি চাইলে রেক্টাঙ্গল এরকম মার্কিং করে আপনি যেটুক নিতে চাচ্ছেন সেটুক নিতে পারেন। তো আমি রেক্টাঙ্গেলটা দেখাই, কারণ আমি এই পুরো পেজটা না নিয়ে আমি মাত্র এইটুক জায়গায় আমি screenshot নিতে চাচ্ছি। তাহলে আমি এইটুক খালি দেখাই দিব। দেখাই দিলে কিন্তু আমার দেখুন শুধুমাত্র এইটুক জায়গাটা screenshot হয়েছে। হ্যাঁ, তো এখান থেকে চাইলে আমরা screenshot আসার পর অনেক অপশন আছে, সেই টুলসগুলো আমি পরে দেখাচ্ছি। তাছাড়া অন্য অপশনগুলো দেখিয়ে দিই। আবার প্রিন্ট স্ক্রিন যদি চালু করি তাহলে এখানে রেক্টাঙ্গেলের পরে আছে উইন্ডো। উইন্ডোতে ক্লিক দিলে আমরা যে কোনো স্পেসিফিক উইন্ডোকে আমরা screenshot নিতে পারবো, ঠিক আছে? তো আমরা জাস্ট এখানে উইন্ডোটা অন থাকা লাগবে, এখানে আমার কোনো উইন্ডো অন নাই, ঠিক আছে? আচ্ছা, আমি এটাকে বের করে আবার একটা উইন্ডো অন করে দেখাই। সাপোজ এই উইন্ডোটা আমার আছে, আমি যখন প্রিন্ট স্ক্রিন নেই, এরপর আমি যদি উইন্ডো সিলেক্ট করে যদি শুধু আমি এই উইন্ডোটাকে সিলেক্ট দিই, তাহলে কিন্তু এই উইন্ডোটাই কেবল আমার screenshot এ চলে আসবে, দেখছেন? তারপর আমরা বাকি অপশনগুলো দেখে নিই। আমরা যদি আবার প্রিন্ট স্ক্রিনে যাই, যাওয়ার পরে এখানে দেখুন ফুল স্ক্রিন একটা অপশন আছে। এই ফুল স্ক্রিন দিলে আমার এই যে পুরো যে পেজটা আছে, ফুল স্ক্রিনটা আছে ডেস্কটপ, সেটা screenshot হয়ে যাবে। আমি ফুল স্ক্রিন দিলাম, দিলে কিন্তু আমার ফুল পেজটা কিন্তু screenshot হয়ে গেছে, ঠিক আছে? তারপর আরেকটি অপশন আছে, সেটা হলো ফ্রিডম। ফ্রিডম বলতে আমি চাইলে যে কোনো একটা র্যান্ডমলি আমি একটা জায়গা screenshot নিতে পারবো। সাপোজ আমি চাচ্ছি যে সাপোজ এখানে একটা র্যান্ডম ভাবে একটা screenshot নেব, র্যান্ডম ভাবে একটা screenshot নিলাম, দেখুন আমার কিন্তু শুধুমাত্র এইটুকু জায়গা screenshot হয়ে গেছে, ঠিক আছে? তো এখানে অপশনগুলো আমি দেখাইলাম। তো আমি আমার বাকি অংশগুলো দেখাই দিই। আমি আবার প্রিন্ট স্ক্রিন অংশ সিলেক্ট করে আমি যদি উইন্ডো নেই, তাহলে কিন্তু আমার সরি ফুল স্ক্রিন নেই, তাহলে কিন্তু আমার ফুল স্ক্রিনটা screenshot হয়ে গেছে। তো আমরা এখানে screenshot টা অন করার পর এখানে দেখেন অনেকগুলো অপশন আছে, সেই অপশনগুলো নিয়ে আলোচনা করি। আমরা যদি এখানে আবার ক্যামেরা বাটনে ক্লিক দিয়ে যদি আবার নিউ বাটনে ক্লিক করে যদি আবার করি, তাহলে কিন্তু আমাদের এই যে সেটিংসটা দেওয়া আছে আমরা নতুন screenshot নিতে পারবো। তাছাড়া এখানে অনেকগুলো পেন আছে দেখতে পাচ্ছেন। আমরা সাপোজ এই পেন যদি অন করে আমরা মাঝে মাঝে কোনো কিছু screenshot নিয়ে হাইলাইট করে দেখাতে চাই যে এই জিনিসটা বা ওই জিনিসটা বা এখানে ক্লিক দিন বা এটা হবে না, এরকম আমরা মার্কিং করতে পারি। তাছাড়া আমরা যে কোনো টেক্সট এখানে হাইলাইট করতে পারি, এখানে মোটা চিকন করা যায়। এই যে আমি যদি একটু মোটা করি তাহলে কিন্তু আমি সাপোজ আমি এই জায়গাটা হাইলাইট করতে যাচ্ছি, যেরকম আমরা হাইলাইট পেন দিয়ে আমাদের বই খাতা হাইলাইট করে থাকি। তারপরে এখানে আছে ইরেজার। ইরেজার হলো আমি যে জিনিসগুলো আমি করেছি সেগুলো আমি যদি এখানে ক্লিক দিই ইরেজ হয়ে যাবে বা রাবারের মতো মুছে যাবে, ঠিক আছে। তারপর হলো এখানে বিভিন্ন শেপ আছে, এখানে শেপ আঁকা যাবে। যেমন আমি যদি একটা রাউন্ড শেপ আঁকতে চাই, এখানে কিন্তু একটা রাউন্ড শেপ, রেক্টাঙ্গেল শেপ, এরকম বিভিন্ন শেপ আঁকতে পারবো, ঠিক আছে। এখানে ক্রপের অপশন আছে, আপনি চাইলে ইচ্ছা মতো ক্রপ বড় ছোট করে নিতে পারেন, ঠিক আছে। তারপরে এখানে বিভিন্ন টেক্সট, এটা হলো টেক্সট এখানে অ্যাড করতে পারবেন বা টেক্সট মার্ক করতে পারবেন, ঠিক আছে। এটা তেমন একটা কাজ করা হয় না, ঠিক আছে। এই যে copy table, copy all text, এখানে যা লেখা আছে এগুলো আমরা চাইলে এখান থেকে কপি করতে পারবেন, ঠিক আছে। তো আমি বের হয়ে গেলাম। লাস্ট আছে সেভ, আপনি চাইলে এখান থেকে সেভ করে নিতে পারেন। আমি সেভে ক্লিক করে আমি কোথায় সেভ দিতে চাই, তারপর আমি ডেস্কটপে সেভ দিই, ডেস্কটপে ক্লিক করে আমি এখানে একটা নাম দিয়ে জাস্ট সেভ করে দিলে সেভ হয়ে যাবে। তো এখানে আমি সেভ দিয়েছি, এখানে এই screenshot কিন্তু এখানে সেভ হয়ে গিয়েছে। দেখুন আমি একটা রেক্ট্যাঙ্গেল সার্কেল রেখেছিলাম, রেড সার্কেল, সেটা এখানে চলে এসেছে, ঠিক আছে।
লাগে না আর বাকি।
তাছাড়া আছে এখানে কপি, এখানে কপি করলে আপনার এই পিকচারটা কপি হয়ে যাবে। আপনারা যে কোনো এক্সেল পাওয়ার পয়েন্টে নিয়ে কিন্তু এই পিকচারটাকে পেস্ট করতে পারবেন, ঠিক আছে। আমি এখানে পেস্ট করে দিই, দেখুন এখানে কিন্তু আমার সেই পিকচারটা এখানে পেস্ট হয়ে গেছে। তো এভাবে খুব সহজে আমরা যে কোনো পেজের screenshot বা যে কোনো জিনিস র্যান্ডমলি বা কোনো উইন্ডো বা ফুল পেজ আমরা screenshot নিয়ে কাজ করতে পারবো। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।